সরকারি কোষাগার থেকে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে অ্যাম্বুলেন্স ক্রয় করে সেই অ্যাম্বুলেন্সে ফুল বিক্রি করছে পুলিশ। সাধারণত অ্যাম্বুলেন্সে করে রোগীদের জরুরি ভিত্তিতে নিয়ে যাওয়া হয় হাসপাতালে চিকিৎসার জন্য, কিন্তু বিশালগড় মহকুমায় লক্ষ্য করা গেল এক বিরল চিত্র। কেন্দ্রীয় সংশোধনাগারের অ্যাম্বুলেন্সে করে বিশালগড় ব্রিজ চৌমুহনী সংলগ্ন এলাকায় ফুল আনা হয় বিক্রি করার জন্য। একজন ব্যক্তি অ্যাম্বুলেন্স থেকে ফুলগুলো বের করছেন। খাকি পোশাক পরিধানকারী এক ব্যক্তি সেই ফুলগুলো তুলে দিচ্ছেন দোকানের মালিকের হাতে, আর দোকানের মালিক সেই ফুলগুলোকে নিয়ে রাখছেন তার দোকানে। এমনই চিত্র দেখা গেল বিশালগড়ে। কি বলছেন দোকানের মালিক, শুনুন একবার।
ওই যে ইয়া কেন্দ্রীয় জেলের ফুল। হুম হুম
হ্যাঁ, কে এটি?
হ্যাঁ, জেলের ফুল। তারা এটি অফিসারই পাঠায় বলে, এটি অফিসার থেকে বলে পাঠায় এটি বেতনের লেগে। সেইখানে আপনার দুই হাজার টাকার ফুল বিক্রি।
এটা কতদিন ধরে আয়ে?
সে আজকে এসেছে প্রথম,
মানে অ্যাম্বুলেন্স দিয়ে?
আজকেই প্রথম আইসে, আমি আর দেখছি না।
আচ্ছা, মানে জেলের অ্যাম্বুলেন্সটা দিয়ে আইছে।
হ্যাঁ, এটা দিয়ে আমি।
আপনার আপনার দোকানটা কোনখানে?
কোন জায়গাতে?
এই ঘটনাটি সাধারণ মানুষের নজরে বেশ দৃষ্টিকটু বলেই ঠেকেছে, যেখানে কেন্দ্রীয় সংশোধনাগারের দায়িত্বে থাকা প্রশাসনের কর্মীরাই বাণিজ্য করতে গিয়ে দু নম্বরের আশ্রয় নিয়েছেন। অভিযুক্তদের বিরুদ্ধে সরকারি তরফে দ্রুত পদক্ষেপ গ্রহণ করার দাবি উঠেছে।